লাঞ্চ করে বেরিয়ে পড়েছি আমরা। আর হোটেলে ফিরে ওকে একটু স্নান করিয়ে দিয়েছিলাম, যার ফলে আবার ফ্রেশ হয়ে গেছে। আমি আর ড্রেস চেঞ্জ করিনি, শুধু মেকআপটা তুলে নিয়েছিলাম। আর এখন আমরা যাব মুকুটমণিপুর। মোটামুটি বেরোতে বেরোতে ওই চারটে, চারটে নয় সাড়ে তিনটে নাগাদ আমরা বেরিয়েছি। আর বেশ রোদ ঝলমলে ছিল, বৃষ্টি হয়নি বললেই চলে এই দুদিনে। আর আমি বসেছিলাম সামনে, কারণ আমার না গাড়িতে একটু প্রবলেম হয়। আর রোদের জ্বালায় আন্টি আর আমার মেয়ের অবস্থা দেখো। আর পেছনে বসেছিল কৌশিক আর সুপ্রিয়। এইভাবে করেই আমরা মোটামুটি পুরো ট্রিপটা কমপ্লিট করেছি। আর চার দুপাশে শালের জঙ্গল আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, একটাও গাড়ি নেই। আর এদিকে রাস্তাটা একদম ঝাঁ চকচকে, ভীষণ ভালো লাগছিল। কিভাবে যে দু ঘন্টা বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তো এখন মুকুটমণিপুরে ওই ড্যামটায় চলে এসেছি। আর আমাদের উপরি পাওনা হলো যে ওই সময় ড্যামটায় জল ছেড়েছিল। কি যে সুন্দর একটা দৃশ্য। আর বিকেলবেলা পৌঁছেছি আমরা, ধরো বিষ্ণুপুর থেকে মুকুটমণিপুর যেতে আমাদের সময় লেগেছিল ওই ঘন্টা দুয়েক, দু ঘন্টাই লেগেছিলো বা দু ঘন্টার আগেই পৌঁছে গেছি। আর এই দেশি মুরগি দুটোকে দেখো, একদম খুবই সুন্দর। এরপরে আমরা ওপরে ড্যামের কাছে চলে এলাম। আর এখানে বোটিং করার জায়গা ছিল, আর পুরো রাস্তাটা বৃষ্টি না পেলেও যেই আমরা বোটিং করব ওই সময়ে বৃষ্টি পেয়েছি। আর এখানে মানে যদি একটা একটা নৌকোয় পনেরো জন করে ওঠে তখন পঞ্চাশ টাকা করে ভাড়া নেয়, কিন্তু আমরা এত সন্ধে হয়ে গেছিলো তখন তো আর লোক ছিল না, ওই জন্য আমাদের কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছিল একটা নৌকো। ওটাতে আর কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম। তো একটুখানি এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপরে আমরা যেতে পারলাম। আমাদের বোটের নাম ছিল ওম নমঃ শিবায়। আর আমার মেয়ে তো খুব এক্সাইটেড বোটে চড়ার জন্য, আর এদিকে সুপ্রিয় প্রচণ্ড ভয় পাচ্ছিল। তো যেই না বোটটা স্টার্ট করেছে অমনি ও তো বেচারা একেবারে কেঁপে অস্থির। তো যাই হোক, ওকে আমরা সবাই মিলে সাহস যোগাচ্ছিলাম। আর আমার মেয়েকে দেখো, একটা বড় লাইফ জ্যাকেট পেয়েছে, আর তার মধ্য দিয়ে ওর শুধু মাথাটা দেখা যাচ্ছে। তো যাই হোক, সুপ্রিয়র ভয় কাটিয়ে আমরা মোটামুটি যেতে পেরেছি। ও তো কিছুতেই উঠবে না বোটের মধ্যে, বলছে আমি গাড়িতে বসে থাকবো। বোটে করে অনেকগুলো জায়গাতেই ঘোরা যায়, কিন্তু যেহেতু আমাদের একদমই সন্ধে হয়ে গেছিলো তাই জন্য আমরা ওই আধ ঘন্টা এই ড্যামের মধ্যে বোটিং করে চলে এসেছিলাম। তো এখন এই দৃশ্যটা এত সুন্দর লাগছিল, একদম সন্ধে সন্ধে হয়ে এসেছে, আর একটু আগেই বৃষ্টি হয়েছিল, আকাশটা একদম থমথমে হয়ে আছে। কি যে ভালো লাগছিল, এতদিন পরে বেড়াতে এসে মনটা একদম এক নিমেষে ভালো হয়ে গেছিলো।
বন্ধুরা জানো তো, আমি ভয় পাইনি, শুক্ল ভয় পেয়েছিল। বন্ধুরা জানো তো, আমার খুব ভালো লেগেছে।
বোটিং করেই সন্ধে হয়ে গেল, আর আমরা ওখান থেকে সোজা চলে এলাম গেস্ট হাউসে। ওই নটা নাগাদ বাড়ি পৌঁছে ডিনার করলাম। আজকে প্রচণ্ড হেকটিক কেটেছে। ওই আলু ভাজা, ডাল আর দেশি মুরগির ঝোল, খুবই ভালো রান্না হয়েছিল, ভীষণ ভালো কাটলো আজকের দিনটা। আজকের জন্য টাটা।